আসসালামু আলাইকুম, welcome to my channel F T S creation. মস্ত বড় একটা বক্স নিয়ে চলে আসছি। এই বক্সের ভিতরে অনেকগুলা জিনিস আছে। ব্লক প্রিন্ট শুরু করার জন্য যা যা দরকার এই বক্সে তাই আছে। যে কাপড়টাতে ব্লক প্রিন্ট করে সেটা আমি দশ গজ নিয়ে এসেছি, আর এক্সট্রা একটা শাল নিয়ে এসেছি। এগুলা হচ্ছে ডাইস, এগুলা বড় বড় ডাইস চাদরে করার জন্য। বডি ডাইস আছে, তারপর ছোট ছোট ডাইস আছে। ব্লক প্রিন্টের জন্য অবশ্যই ডাইস থাকতে হবে। তো আমি একটা প্যাকেজ নিয়েছি, প্যাকেজটা হচ্ছে আঠাইশশো টাকার প্যাকেজ। আরও কম মূল্যের প্যাকেজ আছে, আপনারা চাইলে কম মূল্যেরও প্যাকেজ নিতে পারেন। আমি আঠাশশো টাকাটা নিয়েছি কারণ এটাতে ডাইস বেশি। ডাইসের সাথে কমন যতগুলা কালার আছে সবগুলাই ওনারা কালার দিয়ে দেন, সাথে মিডিয়া দিয়ে দেন। মিডিয়াতে হচ্ছে এনকে বাইন্ডার সব কিছুই মিক্স করা আছে, সাথে একটা কম্বো ট্রে, তারপর হচ্ছে তুলি, ব্রাশ যেগুলো লাগে সেগুলো দিয়ে দেন, কিন্তু আমি ওগুলা নেই নাই, আমার ওগুলো আছে। আর সাথে একটা বই তো মাস্ট ফ্রি থাকবেই, এটা সবচেয়ে বেশি উপকারী। যা যা লাগবে তা তা আজকে আমি দেখিয়ে দিলাম। আজকে এই পর্যন্তই, টাটা।